লাইফ জ্যাকেট নিয়ে সাঁতরানো প্রচুর পরিমাণ কষ্টের, যার জন্য লাইফ জ্যাকেট খুলে দিই। এখানে অনেক জায়গায় ঠাঁই পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় ঠাঁই পাওয়া যায়। আসলে এইভাবে ত্রাণ দেওয়া এত রিস্ক, নিজের জীবনের প্রতি একটা রিস্ক। এই ভাই, একটা আমার কাছে দিয়ে দেন। এই একটা, এই আপনি ওনারে ধরেন, একটা আমার কাছে ছেড়ে দেন, আপনি ওনারে ধরেন। হ্যাঁ? কোন সাইড দিয়ে যেতে হবে? কোন সাইড দিয়ে যেতে হবে? তো আমরা এই মুহূর্তে যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে মানুষ আশ্রয় নিতেছে, সেই আশ্রয় কেন্দ্রে আসলে আমরা যাচ্ছি। সারাদিন এইভাবে এইভাবে ত্রাণ দেওয়া, মানে 5 প্যাকেট 10 প্যাকেট ত্রাণ দিতে হইলেও আপনার আসলে জীবনের সাথে যুদ্ধ করতে হয়। তো সেক্ষেত্রে এই যে এত পরিমাণ কষ্ট, এত পরিমাণ পরিশ্রম করে পাঁচজন মানুষ, 10 জন মানুষেরকে যেই 10টা প্যাকেট দেওয়া হয়, সেই 10টা প্যাকেট দিয়ে তাদেরকে বলা হয় যে ভাই আপনারা 20-30 জন মিলে খান। মানুষ কোন রকম ভাবে সার্ভাইভ করে আসলে বাঁচতেছে। আপনাদেরকে যদি দেখাই, এটা কোনো আশ্রম না, মানে এটা কোনো আশ্রয় কেন্দ্র না, এটা একটা প্রবাসীর বাড়ি আর কি, নাকি?
জি।
এটা একটা প্রবাসীর বাড়ি, যে যিনি বানিয়ে চলে গেছিল, না?
জি।
তো এখন এই পুরো অত্র এলাকার মানুষ এখানে আসলে আশ্রয় নিছে, গরু ছাগল থেকে শুরু করে সবাই আসলে আশ্রয় নিছে।
ওনার ফ্যামিলি এবার ফেনী থাকে।
তো সেক্ষেত্রে এই যে ইগুলা প্যাকিং করে এখন হচ্ছে এখানে দিয়ে আসাটাও আসলে সবচেয়ে বড় টাফ। সেই আমরা কোত্থেকে 4-5 প্যাকেট করে সাঁতরে সাঁতরে, হ্যাঁ, আপনাদের দেখাই যদি মানুষগুলো কেমনে অপেক্ষা করতেছে, এই যে ছাদের উপরে দেখেন, এই যে ত্রাণের জন্য।
মানুষ অপেক্ষা করছে এগুলো বলে।
তো সেক্ষেত্রে এইভাবে সাঁতরে সাঁতরে তাদেরকে দিয়ে আসতে হয়। আর ব্যাপারটা এমন যে এই যে কাপড় চোপড় পরে আসলে সাঁতরানো অনেক টাফ। তারপর পানির যে স্রোত, আর লাইফ জ্যাকেট তো কোনো কাজেই লাগে না সাঁতরানোর ক্ষেত্রে। মানে লাইফ জ্যাকেট আসলে রিস্ক। লাইফ জ্যাকেট হচ্ছে তাদের জন্য যারা আসলে সাঁতার পারে না, যারা আসলে, হ্যাঁ, তাদের জন্যই মনে হয় লাইফ জ্যাকেটটা বেশি ভালো।
এই যে হাহাকার করে আছে মানুষ,
এই যে দেখেন আপনার মানুষগুলো কিভাবে হাহাকার করে আছে, তাকায় আছে।
এই অঞ্চলগুলোতে খুব কমে মানুষ আসে।
আসে না ভাই, কেউ আসে না ভাই।
এই অঞ্চলগুলোতে মানুষ
কেউ আসে না ভাই।
হ্যাঁ?
শুধু আপনারা ছাড়া কেউ আসে নাই। শুধু দুই একটা বোট ছাড়া কেউ আসে নাই।
ও ভাই, আমার একটু ধরেন।
ভাই, ভাই, ভাই।